কই, পেশকি, ইছিলা, চান্না, মহাপুটি, এলংচা, কত্তি, ফলি ও বিভিন্ন রকম শুটকি মাছ। তাই বলছি আসুন দাদা দিদি বৌদি মাসিমা কাকিমা পিসিমা আমাদের প্রচার গাড়ির সামনে এবং সংগ্রহ করুন।
কাকাটা সুতলিও নাই,
মনে রাখবেন, সব শুটকি মাছ ন্যায্য মূল্যে বিক্রয় করা হয়।
তাড়াহুড়ো করে বেড়াইছেন বোধ হয়।
আমি চলে গেলে এত কম দামে এত ভালো শুটকি মাছ আর কোথাও পাবেন না।
কায় কায় শুকটা লাভার?
প্যাকেট নিয়ে বেড়াবেন।
যদি শুকটা লাভার হন তোমরা সবাই তো কমেন্ট করিবেন।
এই একটা লাল টকটকা শুটকি।
রে ইয়া ওখানে আইসি বলে, তাছাড়া কিছু ভিতরে আছে, ভিতরে গেছে।
ওলিপি কত করে?
চল্লিশ
ছ তিনটে একশো নাকি আড়াইশো?
আড়াইশো।
মেলা শুটকি বেশি।
কাকা নিয়ে আসছে মজাদার শুটকা। তোমরা যদি শুকটা লাভার হন তাহলে
সংবাদ, সুটকার সংবাদ। আমি নিয়ে এসেছি আপনাদের কাছে বিভিন্ন রকমের উৎকৃষ্ট মানের স্পেশাল শুটকি মাছ।
কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই।
আমার কাছে পাবেন বৈরালি, ফেসা, শ্বেতকই, পেচকি, ইছিলা, চান্না, মহাপুটি, এলংচা, কত্তি, ফলি ও বিভিন্ন রকম শুটকি মাছ।
ক টাকা হল লালা?
তাই বলছি আসুন দাদা দিদি বৌদি মাসিমা কাকিমা পিসিমা আমাদের প্রচার গাড়ির সামনে এবং সংগ্রহ করুন। মনে রাখবেন, সব শুটকি মাছ ন্যায্য মূল্যে বিক্রয় করা হয়। আমি চলে গেলে এত কম দামে এত ভালো শুটকি মাছ আর কোথাও পাবেন না।
না না, বেশি করে না,
নেওয়া বেশি করি, কাকা চলে গেলে আর পাবেন না। চাচা ভালো শুকটা নিয়ে আসছে।
সুটকা সুটকা সুটকা, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সুটকার সংবাদ।
নাও
আমি নিয়ে এসেছি আপনাদের কাছে বিভিন্ন রকমের উৎকৃষ্ট।
বুঝছেন।